একাদশ অধ্যায় ভাষা আন্দোলন ও পরবর্তী রাজনৈতিক ঘটনা প্রবাহ। উনিশশো সাতচল্লিশ সালে দ্বিজাতি তত্ত্বের উপর ভিত্তি করে ভারত উপমহাদেশ ভাগ হয়ে পাকিস্তান এবং ভারত নামে দুইটি স্বাধীন রাষ্ট্রের জন্ম হয়। তাহলে কত সালে ভারত দুই ভাগে বিভক্ত হয়? উনিশশো সাতচল্লিশ সালে। কি তত্ত্বের উপর ভিত্তি করে ভারত বিভক্ত হয়ে যায়? দ্বিজাতি তত্ত্বের উপর ভিত্তি করে। কি কোন তত্ত্বের উপর ভিত্তি করে? দ্বিজাতি তত্ত্বের উপর ভিত্তি করে ভারত উপমহাদেশ ভাগ হয়ে পাকিস্তান আর ভারত, পাকিস্তান আর ভারত। পাকিস্তান ভাগ হয় উনিশশো সাতচল্লিশ সালে চোদ্দই আগস্ট। তাহলে পাকিস্তান ভাগ হয় কত সালে? উনিশশো সাতচল্লিশ সালে চোদ্দই আগস্টে হয়। এবং ভারত ভাগ হয় উনিশশো সাতচল্লিশ সালে পনেরোই আগস্ট নামে দুইটি স্বাধীন রাষ্ট্রের জন্ম হয়। Very very important, best of importance. আর তোমাদের প্রতিটা অধ্যায় শুরু করার আগে একটা কন্ডিশন দেওয়া হয় যে চারটা কন্ডিশন অনুযায়ী যদি পড়ো তাহলে তোমাদের অনেক ভালো রেজাল্ট হবে। তো পড়া মনে রাখার কিছু টেকনিক বা কৌশল সেগুলো তোমাদেরকে বলা হয়েছে, অনেক ভিডিওতে বলা হয়েছে। সেই সিস্টেম অনুযায়ী পড়া শুরু করো। প্রতিটা লাইন বুঝে পড়বা, নিজে প্রশ্ন করবা, নিজে উত্তর দিবা। তার সাথে সবার আগে একটা কাজ করবা, নোট করে ফেলবা আর বারবার রিভিশন দিবা। তৎকালীন পূর্ব বাংলা পাকিস্তানের অন্তর্ভুক্ত হওয়ায় পরবর্তীকালে এর নাম হয় পূর্ব পাকিস্তান। বলেছে তৎকালীন পূর্ব বাংলা পাকিস্তানে অন্তর্ভুক্ত হওয়ার পরবর্তীকালে এর নাম হয় পূর্ব পাকিস্তান। পাকিস্তান রাষ্ট্র প্রতিষ্ঠাকালে পাকিস্তানের মোট জনগোষ্ঠীর ছাপান্ন পার্সেন্ট বাংলাভাষী। পাকিস্তান রাষ্ট্র প্রতিষ্ঠাকালে পাকিস্তানের মোট জনগোষ্ঠী হয় কত পার্সেন্ট? ছাপান্ন পার্সেন্ট। কত পার্সেন্ট? ছাপান্ন পার্সেন্ট হয় বাংলাভাষী। আর তিন দশমিক সাতাশ পার্সেন্ট ছিল উর্দুভাষী। তিন দশমিক দুই সাত পার্সেন্ট ছিল উর্দুভাষী। ভেরি ভেরি ইম্পর্টেন্স, এগুলো নোট ডাউন করে ফেলবা। তবুও শাসক গোষ্ঠী উর্দুকে পাকিস্তানের রাষ্ট্রভাষা হিসাবে চাপিয়ে দেওয়ার চেষ্টা করে। তবুও শাসক গোষ্ঠী মানে পাকিস্তানি যে শাসক গোষ্ঠী, পাকিস্তান হোক মানে ব্রিটিশরা হোক, উর্দুকে পাকিস্তানের রাষ্ট্রভাষা হবে সেটা চাপিয়ে দেওয়ার চেষ্টা করে। বাঙালি বুদ্ধিজীবী সমাজ প্রথমেই এর বিরুদ্ধে প্রতিবাদ মুখর হয়ে ওঠেন। তারা এই অন্যায় ও বৈষম্যমূলক সিদ্ধান্তর প্রতিবাদ জানান। কারা জানায়? পাকিস্তানি নাই, বাঙালি বুদ্ধিজীবীরা।
এভাবেই পূর্ব বাংলায় ভাষা আন্দোলনের সূত্রপাত হয়। তাহলে পূর্ব বাংলায় ভাষা আন্দোলনের সূত্রপাত হয়। এখন কথা হচ্ছে পাকিস্তানকে দুইটি ভাগে ভাগ করা হয়েছে, একটা হচ্ছে পূর্ব পাকিস্তান আর একটা হচ্ছে পশ্চিম পাকিস্তান। পশ্চিম পাকিস্তানের ভাষাটা হয় উর্দু ভাষা এবং পূর্ব পাকিস্তানের ভাষা ছিল বাংলা ভাষা। এই ভাষা আন্দোলনের সূত্রপাত হয় এভাবেই। উনিশশো বাহান্ন সালে এই আন্দোলন চূড়ান্ত রূপ লাভ করে। তাহলে ভাষা আন্দোলনের রূপ লাভ করে কত সালে? উনিশশো বাহান্ন সালের দিকে। কত সালে? উনিশশো বাহান্ন সালের দিকে চূড়ান্ত রূপ লাভ করে, কিন্তু উনিশশো সাতচল্লিশ থেকে ভাষা আন্দোলন শুরু হয়। ভাষার জন্য প্রতিবাদী আন্দোলনে পৃথিবীতে প্রথম শহীদ হন সালাম। ভাষার জন্য প্রতিবাদী আন্দোলনে পৃথিবীতে প্রথম শহীদ হন কে? সালাম, রফিক, বরকত, জব্বার, শফিউর অনেকে। সালাম, রফিক, বরকত, জব্বার, শফিউর অনেকে শহীদ হন। উনিশশো সাতচল্লিশ সালে থেকে উনিশশো একাত্তর সময়কালে বাঙালি জাতির স্বাধীন রাষ্ট্র প্রতিষ্ঠার পটভূমি রচনা করেছিল ভাষা আন্দোলন। তাহলে উনিশশো সাতচল্লিশ থেকে উনিশশো একাত্তর সাল পর্যন্ত বাঙালি জাতির স্বাধীন রাষ্ট্র প্রতিষ্ঠার পটভূমি রচনা করেছিল কোনটা? ভাষা আন্দোলন নিয়ে। আসলে কিন্তু যত আন্দোলন হয় সবকিছুর মূলে ছিল ভাষা আন্দোলন। ভাষা আন্দোলন বাঙালি জাতিকে স্বাধীনতার মন্ত্রে দীক্ষিত করে ফেলে, যার প্রেরণায় দীর্ঘ সংগ্রাম ও ত্যাগের বিনিময়ে স্বাধীন সার্বভৌম বাংলাদেশ নামক রাষ্ট্রের অভ্যুদয় ঘটে। এ অধ্যায় শেষে আমরা কি শিখতে পেলাম? এ অধ্যায় শেষে ভাষা আন্দোলনের তাৎপর্য ব্যাখ্যা করতে পারবো। তাহলে এই অধ্যায়ে আমরা যা যা শিখবো এই মেন টপিকসগুলো থেকে কিন্তু তোমাদের সৃজনশীল পরিমাণটা বেশি দিয়ে থাকে। এই টপিকসগুলো থেকে সবচেয়ে বেশি প্রশ্ন আসে, এই জন্য এইগুলো তোমরা বেশি করে পড়বা সৃজনশীলের জন্য সিকিউ। প্রথমে আছে ভাষা আন্দোলনের তাৎপর্য ব্যাখ্যা করতে পারবো। ভাষা আন্দোলন সম্পর্কে খুব ভালো করে আইডিয়া নিতে হবে। দুই নম্বর আছে নতুন রাজনৈতিক সংগঠনের প্রয়োজনটা বর্ণনা করতে পারবো। তিন, যুক্তফ্রন্ট গঠন এবং পরবর্তী ঘটনা প্রবাহ মূল্যায়ন করতে পারবো। চার, ভাষা আন্দোলনের প্রতি সম্মান প্রদর্শনের মাধ্যমে ভাষা শহীদদের প্রতি শ্রদ্ধা নিবেদনে আগ্রহী হব। পাঁচ, রাজনৈতিক আন্দোলন সম্পর্কে ভাব বিনিময়ে উৎসাহী হব এবং অপরকে উৎসাহী করব। ছয়, একুশে ফেব্রুয়ারিকে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসাবে স্বীকৃতির প্রেক্ষাপট এবং এর মর্যাদা বর্ণনা করতে পারব।
ভাষা আন্দোলনের পটভূমি, এখান থেকে মেন টপিক্সটা শুরু। এই টপিক্সগুলো, আর তোমাদের আর একটা কথা বলি, প্রশ্ন কিভাবে রিডিং পড়তে হয় সেটা তো বলা হয়েছে অনেক ভিডিওতে, বাট আর একটা কাজ করবা, প্রতিটা পৃষ্ঠা মানে প্রতিটা অধ্যায়ের প্রথম পৃষ্ঠা দুইটা খুব ভালো করে পড়বা, এখান থেকে প্রশ্ন একটু বেশি দেয়। উনিশশো সাতচল্লিশ সালের চোদ্দই আগস্ট ভারত উপমহাদেশে বিভক্ত হয়ে ভারত ও পাকিস্তানের সৃষ্টি হয়। কত সালে হয়? উনিশশো চোদ্দ মানে উনিশশো সাতচল্লিশ সালের চোদ্দই আগস্ট হয় ভারত বিভক্ত হয়ে যায়। ভারত উপমহাদেশে বিভক্ত হয়ে প্রথমে একটা ভারত হয় এবং তার সাথে পাকিস্তানে হয়। তৎকালীন পূর্ব বাংলা পাকিস্তানের একটা অংশ পরিণত হয়। পাকিস্তানের দুই অংশের মধ্যে, পাকিস্তানের কয়টা অংশ হয়? দুইটা অংশ, একটা পূর্ব পাকিস্তান আর একটা পশ্চিম পাকিস্তান। তো পাকিস্তানের কয় অংশের মধ্যে? পাকিস্তানের দুই অংশের মধ্যে, এটা ভেরি ভেরি ইম্পর্টেন্স। পাকিস্তানের কয় অংশের মধ্যে? পাকিস্তানের দুই অংশের মধ্যে ইতিহাস, ঐতিহ্য, ভাষা, সংস্কৃতি কোনো কিছুর মিল ছিল না। ইতিহাসে মিল ছিল না, ঐতিহ্যের মিল ছিল না, ভাষার মিল ছিল না, সংস্কৃতি বা অনুষ্ঠানে কোনো মিল ছিল না। প্রায় দেড় হাজার কিলোমিটার ব্যবধানে পশ্চিম পাকিস্তান, ক হাজার কিলোমিটার? প্রায় দেড় হাজার কিলোমিটার পশ্চিম পাকিস্তান আর পূর্ব পাকিস্তান দেড় হাজার কিলোমিটার, তার মানে হচ্ছে পনেরোশো কিলোমিটার। এটা অনেক ইম্পর্টেন্ট একটা কোশ্চেন, অবশ্যই মনে রাখবা। দেড় হাজার কিলোমিটার পশ্চিম পাকিস্তান পূর্ব পাকিস্তান দুটি ভূখণ্ডকে একটি দেশ করা হয় শুধু ধর্মের ভিত্তিতে। তাহলে ক হাজার কিলোমিটার? দেড় হাজার কিলোমিটার, ভেরি ভেরি ইম্পর্টেন্স। এখানে পশ্চিম পাকিস্তান আর পূর্ব পাকিস্তান বলতে বাংলাদেশকে বোঝানো হয়। পূর্ব পাকিস্তানের নাম হচ্ছে পূর্ব বাংলা, পূর্ব পাকিস্তানে এসে পূর্ব পাকিস্তান থেকে হয় পূর্ব বাংলা, আর পূর্ব বাংলা থেকে হয়ে যায় বাংলাদেশ। দুই খণ্ডকে বিভক্ত করে শুধু ধর্মের ভিত্তিতে সেটা দেশ মানে একত্র করা হয়। ফলে পাকিস্তান নামক এই নতুন রাষ্ট্রের শাসক গোষ্ঠী প্রথমেই বাংলাকে শোষণ করা কৌশল হিসেবে বাংলা ভাষার উপর আঘাত আনে। কারা? পাকিস্তানিরা। উনিশশো সাতচল্লিশ সালে পাকিস্তান রাষ্ট্রের সৃষ্টির পূর্বে নতুন রাষ্ট্র পাকিস্তানের রাষ্ট্রভাষা কী হবে এই প্রশ্ন দেখা দিয়েছিল। মানে সাতচল্লিশ সালে তো ভারত ও পাকিস্তান বিভক্ত হয়ে যায়, আর বিভক্ত হওয়ার পরে তখন তারা সিদ্ধান্ত নেয় পাকিস্তানের রাষ্ট্রভাষাটা কী হবে। সে সময় মুসলিম লীগের প্রভাবশালী নেতারা উর্দুকে পাকিস্তান রাষ্ট্রভাষা করার পক্ষে মত দেন। মানে সে সময় মুসলিম লীগের উর্দু, উর্দু তো আরবি কোয়ালিটির মতো ভাষাগুলো, এই জন্য উর্দুকে পাকিস্তান রাষ্ট্রভাষা করার মতামত দেন যারা প্রভাবশালী মুসলিম লীগ ছিল তারা।
তখনই আব্দুল হক ও ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ বাংলার বুদ্ধিজীবী, শিক্ষার্থী, লেখকগণ এর প্রতিবাদ করেন। তখন প্রতিবাদ করেন কে? আব্দুল হক, ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ। আর তার সাথে বাংলা দেখো বাংলার বুদ্ধিজীবী, শিক্ষার্থী, লেখকগণ এর প্রতিবাদ করেন যে উর্দু ভাষা রাষ্ট্রভাষা হবে না, এর প্রতিবাদটা করে। পাকিস্তান রাষ্ট্র সৃষ্টি হওয়ার পরপরই ঢাকা বিশ্ববিদ্যালয়ের পদার্থবিজ্ঞান বিভাগের অধ্যাপক আবুল কাশেমের নেতৃত্বে, মানে পাকিস্তান রাষ্ট্র সৃষ্টি হওয়ার পর পরই ঢাকা বিশ্ববিদ্যালয়ের পদার্থবিজ্ঞান বিভাগের অধ্যাপক আবুল কাশেমের নেতৃত্বে ভাষা আন্দোলনের প্রথম সংগঠন গঠিত হয় তমদ্দুন মজলিসে। তাহলে ভাষা আন্দোলনের প্রথম সংগঠন গঠিত হয় তমদ্দুন মজলিস উনিশশো সাতচল্লিশ সালে পনেরোই সেপ্টেম্বরের দিকে। কত সালে? উনিশশো সাতচল্লিশ সালে সেপ্টেম্বরের দিকে, উনিশশো সাতচল্লিশ সালে পনেরোই সেপ্টেম্বরে ভাষা আন্দোলনের প্রথম পুস্তিকা পাকিস্তানের রাষ্ট্রভাষা বাংলা না উর্দু প্রকাশ করে। পাকিস্তানের রাষ্ট্রভাষা বাংলা না উর্দু প্রথম প্রকাশ করে কে? তমদ্দুন মজলিসে পনেরোই উনিশশো সাতচল্লিশ সালে পনেরোই সেপ্টেম্বর। কে করেন? আবুল কাশেম, যেখানে রাষ্ট্র বাংলা দাবির পক্ষে যুক্তি উপস্থাপন করেন। তাহলে পাকিস্তানের রাষ্ট্রভাষা বাংলা না উর্দু, এটা কি একটা পুস্তক, প্রথম পুস্তিকা বা বই ভাষা আন্দোলনের পক্ষে। কত সালে প্রকাশ করে? উনিশশো সাতচল্লিশ সালে পনেরোই সেপ্টেম্বর। কোন মজলিসে প্রথম সংগঠিত হয়? তমদ্দুন মজলিসে। ভিডিওটি এখানে শেষ করছি। যদি ভিডিওটি ভালো লাগে চ্যানেলে সাবস্ক্রাইব পেজ হলে ফলো করে দিও, তার সাথে একটা লাইক এবং একটা কমেন্ট করে দিও। নেক্সট ভিডিও পাওয়ার জন্য অবশ্যই বেল আইকনটা অল করে রাখো, যাতে নিউ ভিডিও আপলোডের সাথে সাথে সর্বপ্রথম তোমাদের কাছে নোটিফিকেশনটা পৌঁছে যায়। If you love this video please subscribe my channel, like, comment, share, hit the bell icon for getting next video. So everyone take care, love you, Allah Hafez, bye bye.